CoxsBazar বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে প্রকৃতি আর আনন্দ মিলেমিশে একাকার। আর এই সমুদ্র সৈকতের মাঝে এক অনন্য শান্ত ও মনোমুগ্ধকর স্থান হল শৈবাল বিচ। আজ আমরা জানব কিভাবে শৈবাল বিচ যেতে হয়, আনুমানিক খরচ কত হতে পারে, আর এখানে কি কি আনন্দ উপভোগ করা সম্ভব। এখন আমরা সবাই শৈবাল বিচের উদ্দেশ্যে রওনা করছি।
গরম লাগে।
খুব প্যারা লাগতেছে, দেখে যাই, বিচে যাওয়ার পর বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ফিলটা কিরকম।
CoxsBazar এসে তোমার এক্সপিরিয়েন্স কি?
এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স গ্যাদার হয় না, একটু পরে হবে।
মুন্নি, তোমার এক্সপিরিয়েন্স কি? আমরা বিজিবি গেট থেকে রওনা দিয়েছি। এখান থেকে শৈবাল বিচের দূরত্ব 10 থেকে 15 মিনিট। অটোরিকশায় ভাড়া নিয়েছে 100 টাকা।
এই যে আবেশ কই? আবেশ বাবা, ভাইরাল। বড়ি, হ্যাঁ তালি। তুমি
আমরা চলে এসেছি শৈবাল বিচে। এই বিচটি মূল সড়ক থেকে খানিকটা ভেতরে হওয়ার কারণে এখানে তুলনামূলকভাবে পর্যটকদের ভিড় কম।
এটা সমুদ্র।
এটা সমুদ্র বাবা, সমুদ্র এমন হয়?
হ্যাঁ,
এই এটা সমুদ্র।
এটা সমুদ্র, ছোট সমুদ্র।
হাই, বলে আমরা সি বিচে চলে এসেছি।
গলফ ক্লাবের এই রাস্তাটি ধরে 15 মিনিটের হাঁটা পথ, এরপরেই মূল বিচ।
কি মাছ পাইছো বাবা? পুঁটি।
এখানে পর্যটকদের ভিড় অনেক কম, তাই প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। সামনে বয়ে চলা নীল সমুদ্র আর পেছনে সবুজ পাহাড়, এই জায়গাটি সত্যি স্বর্গীয় অনুভূতি দেয়।
যারা প্রকৃতির সান্নিধ্য থাকতে ভালোবাসেন তাদের জন্য শৈবাল বিচ নিঃসন্দেহে সেরা গন্তব্য। কিভাবে যাবেন? বাংলাদেশের যে কোনো স্থান থেকে CoxsBazar পৌঁছানোর বেশ কিছু সহজ উপায় রয়েছে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 392 কিলোমিটার। আপনি চাইলে বাস, ট্রেন বা প্লেনের মাধ্যমে সেখানে পৌঁছাতে পারেন। CoxsBazar শহরে পৌঁছে আপনি চাইলে অটোরিকশা ব্যবহার করে শৈবাল বিচে যেতে পারবেন। শহর থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব এবং অটোরিকশার ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা।